ছেলেটির নাম ছিল নাসিম। ছোট একটা গ্রামে থাকত, বাবা ছিলেন দিনমজুর। সংসারে অভাব লেগেই থাকত। স্কুলে যাওয়া তো দূরের কথা, অনেক সময় এক বেলা খাওয়াও জুটত না ঠিকমতো। একদিন নাসিম রাস্তার ধারে বসে স্কুলের অন্য ছেলে মেয়েদের ক্লাস করতে দেখছিল। সে জানত তার পড়াশোনা করার মতো সামর্থ্য নেই। তবুও স্কুলের ভেতর থেকে ভেসে আসা শিক্ষকের কথা, ব্ল্যাকবোর্ডে চক দিয়ে আঁকা অঙ্ক, সবকিছুই তাকে মোহিত করত। হঠাৎ একজন শিক্ষক খেয়াল করলেন ছেলেটিকে। তিনি এগিয়ে এসে জিজ্ঞেস করলেন, তুমি এখানে বসে কি করো প্রতিদিন? নাসিম মাথা নিচু করে বলল, আমি স্কুলে পড়তে চাই, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। তাই দূর থেকে শুনে শুনেই শেখার চেষ্টা করি গি। শিক্ষক হতবাক হয়ে গেলেন। তার চোখে জল চলে এলো। তিনি পরের দিন নাসিমকে একটি কলম, কিছু খাতা আর একটা ছোট ব্যাগ দিয়ে বললেন, তুমি আজ থেকে আমার ছাত্র। ফি লাগবে না, শুধু মন দিয়ে শেখো গি। সেই ছোট্ট উপহার, একটি কলম, হয়ে উঠেছিল নাসিমের জীবনের চাবিকাঠি। সে স্কুলে ভর্তি হল, কষ্ট করে পড়াশোনা করল, আর অনেক বছর পর সেই গ্রামের প্রথম ডাক্তার হল। আজ নাসিম নিজেই একটি ছোট ক্লিনিক চালান সেই গ্রামে, যেখানে দরিদ্র মানুষদের ফ্রি চিকিৎসা দেন। যে শিশু একদিন পড়ার স্বপ্ন দেখত দূর থেকে, আজ সে অন্যদের স্বপ্ন দেখায়। তোমার অবস্থান যত দুর্বলই হোক, যদি তোমার ইচ্ছেটা শক্তিশালী হয়, তাহলে একটি কলমও তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হার মানবে না, স্বপ্ন দেখে যাও।